নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরীক্ষার ডেট নিয়ে, কেপিডব্লিউপি পরীক্ষার ডেট নিয়ে এবং বর্তমান রাজ্যের পরিস্থিতি এবং সব কিছু পর্যালোচনা করব। খুব বেশি লং ভিডিও হবে না, থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো। আর অলরেডি ছেলেমেয়েদের ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছে সবাই, অ্যাসপিরেন্টসরা। বেশি কথা বলে সময় নষ্ট করব না। এক সপ্তাহ আগে আমাদের শ্রদ্ধেয় স্যার, সবাই জানি আমরা অনেক পুরনো, অনেক এক্সপিরিয়েন্সড চিরঞ্জিত স্যার, তোমরা জানো, একটা ভিডিও দিয়েছেন যে আমি দেখলাম ভিডিওটা, যে বলেছেন যে ছাব্বিশ সালের মধ্যেই একটা জয়েনিংয়ের ব্যাপার আছে এবং মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিচ্ছেন এবং একটা ভ্যাকেন্সি পূরণ হবে। তিনি সিনিয়র এবং এই সমস্ত ইউটিউব এবং পড়াশোনার দিক থেকে ছেলেদের পড়ানোর দিক থেকে একটা পায়োনিয়ার বলতে পারি। তার ভিডিওতে প্রায় ভিডিওতে প্রায় তিরিশ কে প্লাস ভিউ হয়েছে, প্রচুর ছেলেমেয়েরা ফলো করেন এবং দেখেন। কিন্তু একটা কথা আমি তোমাদের এই পরিপ্রেক্ষিতে বলবো, জিএম স্টাডি ফর ড্রিমস কিন্তু প্রথম থেকেই সব সময় বলে এসছে যে পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালে ইলেকশানের আগে। আমরা যেহেতু ডিপার্টমেন্টের মধ্যে থাকি, আমরা বুঝি হবে কি না হবে, সেই জন্যে হয়তো ওপেনলি সব কিছু বলি না, কিন্তু বলি তো যে পরীক্ষা হবে। এই আগের ভিডিওটাতেই বলেছিলাম যে পরীক্ষা এতদিনের মধ্যে হবে, ফোর্স প্রচুর প্রয়োজন রাজ্যে, এমনি বিশ্ব বিশ্বে একটা মানে তোমাদের যুদ্ধের বাতাবরণ, তার সাথে সাথে রাজ্য তার সাথে যুক্ত, তাই এখানে রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখতে গেলে পুলিশ ফোর্সের প্রয়োজন। আমি বারবার বলেছি। আর ইলেকশান দু হাজার ছাব্বিশে ইলেকশান মানে সেখানে তো অবশ্যই অবশ্যই প্রয়োজন, সেইখানটা নিয়ে আলোচনা সরকার সবসময় করছে। হয়তো সিদ্ধান্ত আসতে দেরি হচ্ছে, সাডেনলি সিদ্ধান্ত যখন আসবে তখন তোমরা সময় পাবে না। এই কথাটা প্রতিটা ভিডিওর মূল বিষয়। এবং আমাকে কমেন্ট বক্সে তোমরা অত্যাধিক গালাগালি মানে উল্টোপাল্টা বলো, তার সাথে সাথে বলে বলা নানা রকম কথা বলা হয়, বিশ্বাস করা হয় না আমার কথা বা আমার কমেন্টে বা আমার ভিউ একদমই তো হয়ই না বললে চলে, কেউই দেখো না, অত ফ্যান ফলোয়িং আমার নেই। কিন্তু যখন একটা সিনিয়র মানুষ বলছেন, তোমরা সবাই সেটা মেনে নিচ্ছ যে হ্যাঁ ঠিক আছে, আপনি আমাদের পাশে আছেন। কিন্তু আমি তো তোমাদের সবসময় পাশে থাকি, বা আমাদের মতো যারা আরা আছে, অন্য স্যাররা আছে, প্রত্যেকেই তোমাদের ভালো চাই, এ থেকে জেড সবাই ভালো চায়, প্রত্যেকেই ভালো চায়। কিন্তু আমার বক্তব্য হলো যে একজন সিনিয়র মানুষদের কথা যেমন তোমরা মেনে নাও, সেরকম জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে যখন বলা হয় তখনও সেই একই কথাই বলা হয়, সময় পাবে না, হাতে হাতে সময় পাবে না। কেন বলি, রিসেন্ট একটা মিটিং হয়ে গেল, মানে এক্সাম নেওয়ার ব্যাপারে ওবিসি কেস দ্রুত মিটিয়ে নেওয়ার কথা আলোচনা চলছে, যে ওবিসি কেসটা দ্রুত না মিটিয়ে নিলে কলেজের পরীক্ষা থেকে শুরু করে সরকারি চাকরি পরীক্ষা থেকে শুরু করে রাজ্যে একটা খুব বাজে ভাবমূর্তি তৈরি হচ্ছে। সেক্ষেত্রে ওবিসি কেসটা মিটিয়ে নিতে হবে দ্রুত। ওবিসি কেসটা একটা খোলস মাত্র, মেন বিষয় হচ্ছে পরীক্ষা নেওয়াটা। পরীক্ষাটা কবে নেওয়া হবে, কীভাবে ট্রেনিং সেন্টারগুলো সাজানো হবে, কদিনের কি ট্রেনিং তো আর নেই। আগে যেমন ছ মাস বেসিক ট্রেনিং হতো, এখন ছ মাস বেসিক ট্রেনিং আর হবে না। ছ মাস বেসিক ট্রেনিং যেহেতু হবে না, সেজন্য জয়েনিং খুব দ্রুত হবে। আর ডব্লিউবিপিটা যেহেতু একটা পরীক্ষা, ওটা আগে হাত দেওয়ার ব্যাপার একটা রয়েছে, সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে একটা সিক্সটি সিক্স প্লাস স্কোর খুব জরুরি। Sixty plus to sixty six plus প্রশ্নের মান অনুযায়ী ডিপেন্ড করবে। তোমরা প্লিজ ভালো করে প্রত্যেকে পড়াশোনা করো, বারবার বলছি। আর যুদ্ধ তো তোমরা দেখছো, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মতো শক্তিধর এবং নাম্বার ওয়ান একজন দেশ, সেই দেশ পাকিস্তানকে সমানে সাপোর্ট করছে প্রায় গোপনে, যে যুদ্ধবিরতি করানো হলো বলে কয়ে তারপরে আবার গুলি ছুড়ল। ভারতের নিরীহ একজন সাব ইন্সপেক্টর, বিএসএফের আরও অনেক বীর নায়ক তারা প্রাণ দিয়েছেন। এই যে বিশ্বাসঘাতকতা, এই যে এগুলো সমস্ত কিছুতে ভারত লড়বে, তার জন্য ফোর্স লাগবে সেন্ট্রাল এবং রাজ্যের। সেই ফোর্স লাইনে যারা চাকরি করার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা প্রত্যেকেই মনে করবে ইমার্জেন্সি লাইনের রিক্রুটমেন্ট কখনো অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় না, হঠাৎই প্রয়োজন হতে পারে। এখন টেরিটোরিয়াল আর্মিতে নিয়োগের বিজ্ঞপ্তি এসছে যে অগ্নিবীরও বাড়বে, আর্মি, সিআরপিএফ, এসএসসি, জিডি এগুলো বাড়বে রিক্রুটমেন্ট হান্ড্রেড পার্সেন্ট। তার সাথে সাথে রাজ্যের যখন ঝড়টা আসবে, চিকেন স্নেককে আক্রমণ করার চেষ্টা চলছে পাকিস্তান বাংলাদেশের তরফ থেকে, আইএসআই এর প্ররোচনায় যে মুর্শিদাবাদে <clears throat> বাবা ছেলেকে হত্যা থেকে শুরু করে হিন্দুদের উপর অত্যাচার, যে কমিউনাল ডিসঅর্ডার যেগুলো হচ্ছে, সেগুলোর উপরে কন্ট্রোল করার জন্য পুলিশ ফোর্স মোতায়েন দরকার। এই সমস্ত দিক থেকে এমার্জেন্সি লাইন বলতে পুলিশ লাইন এবং ডাক্তার, নার্স, নার্স বিশেষ করে এইগুলো সব খুব দরকার। সাময়িক বিরতি হলেও তোমাদের কিন্তু এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ নয়। ভালো করে পড়াশোনা করো। জিএম স্টাডি ফর ড্রিমস ছোটোখাটো একটা মানুষ বলছে, আগাগোড়াই বলছে, যেরকম বড় বড় স্যাররাও বলছে, আমিও বলছি, হাল ছেড়ো না বন্ধু। এই কথাটা মাথায় রেখে দেয়ালে লিখে নিয়ে আজকের পর থেকে আবার কামব্যাক করো। আর যারা কাজে চলে যাচ্ছ, স্বাভাবিক সংসারে টানাটানি, কাজ করতে করতে চার ঘন্টা অন্তত আট ঘন্টা ডিউটি করো, আর একটু সময় বের করে পড়াশোনাটা বজায় রাখো। আর তোমাদের বক্তব্য আমার এই কমেন্ট বক্সে বলো যে দাদা কী বিষয়ে ভিডিও চাই, দাদা কীরকম নোট বা কোন সাবজেক্টের উপরে ভিডিও আনবো, আমি নতুন করে আবার ঢেলে সাজাবো আমার চ্যানেলটি, সাবজেক্টের উপরে ক্লাস নিয়ে আসবো। তোমরা কোন টপিকের উপরে ক্লাস চাও আমাকে প্লিজ জানিও। আর ভালো থেকো। আর ক্লাস অনেক দিন হচ্ছে না, সপ্তাহে একদিন মাত্র ক্লাস হচ্ছে, আমার মাথায় আছে। তো আজকে একটা ক্লাস নেওয়ার খুব ইচ্ছা আছে, দেখা যাক আজকে না হলে কালকে ক্লাস নেব। তোমরা একদমই ক্লাস করো না বলে ফ্রিতে ক্লাসটা বন্ধ রেখেছি। ইজি টু অ্যাক্সেস হয়ে যাচ্ছে তো, ফ্রিতে ক্লাস বললে কেউ করতে চাচ্ছে না। তাই তোমরা সবাই যদি ক্লাস করবো বলো, অবশ্যই আমি আবার ক্লাস শুরু করবো। ভালো থেকো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you.